আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জমজম সুইজের অনেক অনেক নতুন কালেকশন আসছে, একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর হচ্ছে যারা টিকটক থেকে ইউটিউব থেকে দেখবেন তাদের জন্য imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, প্রথম কালেকশনটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালেকশন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। জামার লং থাকবে হচ্ছে আপনার 47 প্লাস, এবং এটা হচ্ছে হাতাটা। সালোয়ার জন্য আড়াই গজ কাপড় দেওয়া থাকবে এবং খুবই ভালো মানের কাপড় দেওয়া থাকবে। আমাদের কাছ থেকে যারা জমজম সুইচগুলো নেন এবং যারা নিবেন চিন্তা ভাবনা করতেছেন, আমাদের জমজমগুলো একদম সর্বোচ্চ ভালো মানের কাপড় থাকবে এবং সালোয়ারের কাপড়গুলো খুবই ভালো থাকবে এবং আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে। এটা ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোনগুলো আমাদের কাছে একদম হচ্ছে কি সীমিত একটা রেটে পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দামটা আমি বলে দিব, দামটা হচ্ছে আমি বলে দিই, যারা হচ্ছে সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রাইসটা থাকবে হচ্ছে 850। হ্যাঁ, দুইটার বেশি নিলে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র হচ্ছে 800 টাকা করে। হ্যাঁ, দুইটার বেশি একসাথে নিলেই অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 800 টাকা করে। সিঙ্গেল প্রাইস যারা নেবেন সিঙ্গেল পিস 850, দুইটার বেশি নিলেই অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র হচ্ছে 800 টাকা করে। হ্যাঁ, এটা দেখুন, ওনাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। প্রতিটা কালেকশন মাশাআল্লাহ আশা করি সবার ইনশাআল্লাহ ভালো লাগবে। একদম সর্বোচ্চ ভালো মানের কাপড়। হ্যাঁ, এগুলা কিন্তু আপনার মার্কেটে 900 টাকা 1000 টাকা কিন্তু সেল হয়। এগুলো আমরাও একটা সময় বিক্রি করতাম, এখন কিন্তু আমরা লাভের পরিমাণটা কমায় একদম হচ্ছে একদম সীমিত একটা রেটে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যাতে করে হচ্ছে আপনারা সবাই বেশি বেশি কেনাকাটা করতে পারেন Anas Fashion Bd থেকে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দেরি করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে। আমি বলছি একটু দ্রুত অর্ডার করে আপনারা নিয়ে নেবেন, দেরি করতে মিস না করতে চাইলে। আর আজকের কালেকশনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার মধ্যে সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে শুধুমাত্র নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা ডেলিভারি ম্যান যাওয়ার পর ড্রেস হাতে পাওয়ার পর হচ্ছে আপনারা ডেলিভারি ম্যানের কাছ দিয়ে দেখে পার্সেল রিসিভ করতে পারবেন। এটা দেখুন কতটা সুন্দর একটা কালেকশন, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচেরটা হাতাটা। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে। আজকের কালেকশনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, কেউ মিস করবেন না। এবং আমাদের কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটির পাবেন। হ্যাঁ, জমজম সুইজের কিন্তু এখন লোকাল দিয়ে পুরো ভরে গেছে, হ্যাঁ, পুরো মার্কেট হচ্ছে ভরে গেছে। বাট আমরা হচ্ছে একদম ভালো মানের যে জমজম সুইচটা হয় আমরা ওটা শুরু থেকে এখন পর্যন্ত আপনাদেরকে দিয়ে আসতেছি এবং সামনেও ইনশাআল্লাহ যতদিন জমজম সুইচ বিক্রি করব সর্বোচ্চ ভালো মানের কাপড়টাই আপনারা আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, সর্বোচ্চ ভালো মানের কাপড়টা পেয়ে যাবেন।
এটা হচ্ছে যে আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা, নিচেরটা হাতাটা, খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর অফার প্রাইস পাচ্ছেন হচ্ছে সিঙ্গেল পিস 850, দুইটার বেশি নিলে ডাবল অফার 800 করে। হ্যাঁ, এই প্রাইসে এই কোয়ালিটির কাপড় আমি বলবো কেউই দিতে পারবে না ইনশাল্লাহ। দিতে পারবে 600 700 টাকা 500 টাকা জমজম সুইস অনেকেই দেয়, বাট আমাদের মতো প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দেয় না। সবাই নামেই বলে কিন্তু বাট কাজে কিন্তু বেশিরভাগ মানুষই হচ্ছে কি ধোকাবাজি করে। আমরা কিন্তু ধোকাবাজি করি না, আমরা যেটা বলি তার থেকেও ইনশাল্লাহ ভালো মানের কাপড় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর কালেকশন। হ্যাঁ, আর যারা সরাসরি দেখে এসে নিতে যাচ্ছেন তারা আমাদের দোকানে চলে আসবেন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, দ্বিতীয় তলায় 1/78 নম্বর দোকান আমাদের। হ্যাঁ, দেখে শুনে যারা ঢাকার মধ্যে আছেন তারা দেখে শুনে এসে আমাদের দোকান থেকে নিতে পারবেন। শুধু মঙ্গলবার বাদে সপ্তাহের 6 দিন হচ্ছে আপনার খোলা থাকে। প্রতিটা কালেকশন দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ইনশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন আপনারা। এটা দেখুন কতটা সুন্দর ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু রিপিট আসে। হ্যাঁ, এটা কিন্তু এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ কিন্তু আপনাদের চাহিদা আছে, এই জন্য কিন্তু আজকে এটা কোম্পানিতে তৈরি হয়েছে, এই জন্য কিন্তু নিয়ে আসছে এটা। হ্যাঁ, পাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের জন্য এটা নিয়ে আসছে। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখুন কতটা সুন্দর। যারা এই ডিজাইনটা আগে নেন নাই তারা এখন নিতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন মাত্র 800 টাকা। হ্যাঁ, সিঙ্গেল পিস 850। এটা মালহার ডিজিটাল লোনের মধ্যে আসছে। হ্যাঁ, এটাও কিন্তু আমরা আগে সেল করছি জমজম সুইস, এবার আসছে হচ্ছে মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, একদম যারা নরম কাপড় পছন্দ করেন তারা হচ্ছে মালহারের এটা নিয়ে নিতে পারেন, এটা খুবই সুন্দর। এবার একদম নরমের মধ্যে আসছে মালহারটা। মালহারের মোট দুইটা কালেকশন আছে, আমি দুইটা কালেকশন দেখাই দিব। এটা একটা হচ্ছে মালহার, আরেকটা আছে ওইটাও মালহার ডিজিটাল লোনের, আমি ওইটাও আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাই দিব। এটা হচ্ছে ওড়নাটা, একদম সফট ওড়না। হ্যাঁ, মালহারগুলো থাকে একদম সফট, আর জমজমগুলো হচ্ছে একটু মার দেওয়া থাকে, খসখসা থাকে। জমজমের বৈশিষ্ট্যটাই হচ্ছে ওইটা। হ্যাঁ, মালহার আরেকটা যখন সিরিয়াল আসবে সেটাও আমি আপনাদের ইনশাআল্লাহ সিরিয়াল বাই সিরিয়াল দেখাই দিব। এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। আর ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা, নিচেরটা হাতা, খুবই সুন্দর। হ্যাঁ, দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ ইনশাআল্লাহ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ওনাটা হচ্ছে এটা, খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন, কালারটা একবার দেখুন জাস্ট, যারা ডিপ কালার পছন্দ করেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ব্যাক পার্টটা, নিচেরটা হাতাটা খুবই সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা দেখুন চোখে লাগার মতো একটা ডিজাইন। হ্যাঁ, কারণ দুইটা কালার পাবেন, এটার মধ্যে দুইটা কালার পাবেন। আমি দুইটা কালারই হচ্ছে আপনাদেরকে দেখায় দিব। যার যেই কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদেরকে পাঠিয়ে দিবেন। এটা ওড়নাটা দেখুন, বিশাল বড় ওড়না এবং দাম কিন্তু এই ভিডিওতে যা দেখাবো সবগুলো কিন্তু সেম প্রাইসে থাকবে। সিঙ্গেল পিস 850, দুইটার বেশি নিলে প্রাইস মাত্র 800 টাকা করে পেয়ে যাবেন। এটা আরেকটা কালার, হ্যাঁ দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর, একটা ডিপ কালার একটা হালকা কালার। হালকা কালার যারা পছন্দ করেন হালকা কালার নিয়ে নেবেন, ডিপ কালার যারা পছন্দ করেন তারা ডিপ কালারটা নিয়ে নেবেন। প্রতিটা কালেকশন ইনশাআল্লাহ খুবই সুন্দর পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। অনেক কালেকশন আসছে, ইনশাআল্লাহ একটা একটা করে প্রতিটা কালেকশন আপনাদেরকে যত দ্রুত সম্ভব দেখাই দিব। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচেরটা হাতাটা। অনেক সময় দেখা যায় কি একটু ক্যামেরাতে আমরা ভিডিও করি, আপনারা হচ্ছে অনলাইনে কেনাকাটা করেন, কিছু কালার হচ্ছে ক্যামেরাতে হচ্ছে লাইট ডিপ আসে, হ্যাঁ এটা অনেকেই জানেন অনেকেই জানেন না। হচ্ছে আপনারা ডেলিভারি ম্যান যাওয়ার পরে খুলবেন, খুলে চেক করে হচ্ছে দেন হচ্ছে পার্সেল রিসিভ করবেন। হ্যাঁ কিছু কালার হচ্ছে আমি না, আপনি যেখান থেকে কেনাকাটা করেন একটু লাইট ডিপ হয়, বাট ম্যাক্সিমাম কালারই হচ্ছে রিয়েল আমাদের আসে, আমরা কোনো রকম এডিট করি না। তারপর হচ্ছে দুই একটা কালার হচ্ছে অনেক সময় লাইট ডিপ হয়ে যায় ক্যামেরার জন্য। এটা দেখুন, এটাও রিপিট আসছে, এটা রিপিট আসছে। এটা যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা। খুবই সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন আসছে। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। মাত্র দুইটার বেশি নিলে মাত্র 800 টাকা করে পাচ্ছেন অফার প্রাইসে। এমনিতে কিন্তু এগুলো মার্কেটে কিন্তু 900, 1000, 1100 টাকা কিন্তু এখনও সেল হচ্ছে, এবং অনেক পেজে কিন্তু এখনও কিন্তু এগুলো অনেক দাম নিয়ে হচ্ছে সেল করতে আছে। কারণ আমরা হচ্ছে একদম সীমিত লাভে হচ্ছে আপনাদেরকে দিচ্ছি। যাদের পছন্দ হবে, যাদের ভাল লাগবে Anas Fashion Bd থেকে, তারা দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, প্রতিটা জামার সাথে আড়াই গজ সালোয়ার পেয়ে যাবেন। হ্যাঁ? এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন আসছে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা, নিচেরটা হাতাটা। ফ্রি সাইজ কাপড় আছে, মন মতো বানিয়ে নেবেন। এবং আমাদের এইগুলা কিন্তু সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন। আমরা কিন্তু কোনো লোকাল কাপড় বিক্রি করি না, হ্যাঁ লোকাল কাপড় চাইলে কিন্তু আমরা আইন না আরও কমে বিক্রি করতে পারি, আমাদের সেল বাড়বে। বাট কিছুদিন পরে আপনারাই হচ্ছে কি আমাদের কাছ থেকে নেওয়া বন্ধ করে দিবেন। আমরা কিন্তু লোকালটা বিক্রি করি না, আমরা একদম সর্বোচ্চ ভালো মানের যে জমজম সুইচগুলো আছে ওগুলা বিক্রি করি, যাতে হচ্ছে আপনারা অল্প নিলেও মানুষ যারাই একবার নিবে দ্বিতীয়বার যেন আবার আমাদের কাপড়ের জন্য হলেও আমাদের কাছ থেকে নেয়। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার। হ্যাঁ, ভালো জিনিসের কখনো মাইন নেই। অল্প কাস্টমার যদি আমরা বিক্রি করতে পারি আলহামদুলিল্লাহ, তারা বারবার নিবে আমাদের কাছ থেকে, তখনই আমাদের ব্যবসা হবে। সালোয়ারটা হচ্ছে এটা। আমাদের সবার কাছে বেচার চিন্তা ভাবনা নেই, কারণ সবার কাছে বিক্রি করতে হইলে দেখা যায় কম দামি আনতে হবে। কম দামি কাপড় আমরা বিক্রি করি না, কম দাম পায়া সবাই নেয়, বাট কিন্তু কিছুদিন যাওয়ার পরেই পরতে পারেন ওই কাপড়গুলা। হ্যাঁ, দেখেন সিঙ্গেল পিস 850, হ্যাঁ সিঙ্গেল পিস 850, দুইটার বেশি নিলে অফার প্রাইস মাত্র 800 করে। হ্যাঁ, যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, দেখেন কতটা সুন্দর একটা কালার, ব্যাক পার্ট নিচেরটা হাতা, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা পার্পল কালার পাচ্ছেন, যেখানে প্রিন্টের সাথে ম্যাচিং করে হচ্ছে সালোয়ারটা করছে। মানে ওড়নাটা যদি দেখেন, এটা ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, যার যদি যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন। যারা একটু কালারফুল পছন্দ করেন, ব্যাক পার্টটা নিচেরটা হাতাটা, তারা এই কালেকশনটা নিতে পারেন। নতুন আসছে, এটা একদম নতুন আসছে, যাদের লাগবে নিয়ে নিতে পারেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, যাদের যেটা পছন্দ হবে দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, দেরি করবেন না, দেরি করলে মিস করবেন। মিস না করতে চাইলে দ্রুত অর্ডার করে নিয়ে নিতে হবে। হ্যাঁ, মিস না করতে চাইলে হচ্ছে কি দ্রুত অর্ডার করে নিয়ে নিতে হবে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা, নিচেরটা হাতাটা খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন এবং ভালো মানের কাপড় পাবেন সালোয়ারের জন্য। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা, নিচেরটা হাতাটা খুবই সুন্দর কালেকশন। জমজম সুইস, হ্যাঁ জমজম সুইস লোন আছে, অফার প্রাইস পাচ্ছেন মাত্র হচ্ছে 800 করে। সিঙ্গেল পিস 850, দুইটার বেশি নিলে মাত্র হচ্ছে 800 টাকা করে পাবেন। সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন। হ্যাঁ, একদম সর্বোচ্চ ভালো মানের কাপড় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনশট দিতে হবে।
অনেকগুলা কালেকশন, হ্যাঁ আজকে অনেক কালেকশন, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে। ব্যাক পার্টটা, নিচেরটা হাতাটা, কালারটা দেখেন, হ্যাঁ কতটা সুন্দর একটা কালার এবং কাপড়ের ফিনিশিংগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। এবং সালোয়ার কিন্তু আড়াই গজ পাচ্ছেন, কিন্তু খুবই ভালো মানের সালোয়ার কাপড় পাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। আর যারা হচ্ছে আমাদের কাছ থেকে আগে পরে নিছেন তাদের কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু অর্ডার করবেন আর নিয়ে নেবেন। আর হচ্ছে আপনারা একবার নতুন কাস্টমার ঢাকার বাইরে শুধুমাত্র প্রথমবার অ্যাডভান্স করা লাগে, দ্বিতীয়বার আবার যখন নেবেন কোনো অ্যাডভান্স লাগবে না, তখন শুধু আপনারা অর্ডার করবেন আর নিয়ে নেবেন। হ্যাঁ এটা হচ্ছে অন্যটা, কারণ অ্যাডভান্স ছাড়া দিলে কি যে হয়রানি এটা সেটা আমরা জানি অনেক দোকানদার হচ্ছে টাকা মেরে দেয় আপনাদের, সেটাও আমরা জানি। এবং এটাও কিন্তু জানি আমরা যে অ্যাডভান্স ছাড়া হচ্ছে দিলে হচ্ছে কাস্টমার অনেক হচ্ছে আমাদেরকে হয়রানি করে। আমরা হচ্ছে সত্য মিথ্যা সেটা আপনি যাচাই করে বিকাশ করবেন, আপনার ভালো লাগলে বিকাশ করবেন, না ভালো লাগলে বিকাশ করবেন না। বাট আমরা হচ্ছে ঢাকার বাইরে নতুন কাস্টমার যারা আছে তাদেরকে ক্যাশ অন ডেলিভারি কোনোভাবেই হচ্ছে দিই না, কারণ হচ্ছে নেওয়ার পরে সবাই তো আর খারাপ না, অনেক কাস্টমার আছে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু অনেকে হচ্ছে নেওয়ার পরে অনেক ঝামেলা করে। আমরা হচ্ছে ঝামেলার থেকে দূরে থাকতে চাই, হ্যাঁ এই জন্য হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে দিই না, ঢাকার মধ্যে দিয়ে দিই ক্যাশ অন ডেলিভারি, কারণ লস হইলেও অল্প টাকা হয়। এটা হচ্ছে ওনাটা, কারণ ঢাকার বাইরে একটা পার্সেল চাইতেও অনেক টাকা লাগে, আসতেও প্লাস টাকা লাগে, এত টাকা লস দেওয়া আমাদের পক্ষে সম্ভব না, কারণ লাভই তো একদম সীমিত, যে লাভ হয় এগুলো লস দেওয়া সম্ভব না। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হালকা কালার যারা খুঁজেন, ব্যাক পার্টটা, নিচেরটা হাতা, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, কন্ট্রাস্টের মধ্যে একটা ওড়না পেয়ে যাবেন, হ্যাঁ ব্লু কালার প্রিন্টের সাথে ম্যাচিং করে ওড়নাটা হচ্ছে কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন দেখেন, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। অল্প কিছু কালেকশন আছে, আর অল্প কিছু কালেকশন আছে, তারপরে ভিডিওটা শেষ হয়ে যাবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ব্যাক পার্ট, নিচেরটা হাতা, অনেক সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ আজকে সবগুলো কালেকশন আপনাদেরকে একসাথে দেখায় দিব। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ এটা দুইটা কালার, হ্যাঁ এটা একটা কালার, আর একটা কালার আছে, ওই কালারটা আমি এখনই হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। আরেকটা কালার হচ্ছে যেটা, এটা দুইটা কালার আসছে, দুইটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ওড়নাগুলো কিন্তু খুবই বড় পাবেন এই কালেকশনগুলো। হ্যাঁ ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা ব্যাক পার্টটা এবং নিচেরটা কিন্তু হাতা। হ্যাঁ, ফ্রি সাইজ কাপড় আছে, আপনারা মন মতো বানিয়ে নেবেন। হ্যাঁ, কাপড়ের জন্য কোনো টেনশন ইনশাল্লাহ আপনাদের করতে হবে না। এটা সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা জাম কালার সালোয়ার পাচ্ছেন। ওড়নাটা যদি দেখে দিই, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা। স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ওদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। এটা আরেকটা কালেকশন, যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা, নিচেরটা হাতাটা,
হ্যাঁ,
সালোয়ারটা হচ্ছে এটা,
ও কখন দেবে? আমি আমার
এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন আমাদের কাছ থেকে। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা। প্রতিটা কালেকশন খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন। মা ওই যে ভিডিও করতেছে মামা আমুনে পরে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন।
ঘন্টা
প্রতিটা কালেকশন পাচ্ছেন। যারা হচ্ছে পারবেন দোকানে চলে আসবেন। হ্যাঁ, যারা হচ্ছে ঢাকার মধ্যে আছেন, যদি আপনার সময় হয় আপনি হচ্ছে মঙ্গলবার বাদে যে কোনো দিন হচ্ছে দোকানে চলে আসবেন, দোকানে এসে দেখে নিবেন, কোনো সমস্যা নেই।
শনিবারে।
দোকানে আসলে দেখা যায় অনেক কালেকশন পাওয়া যায়। হ্যাঁ, দেখা যায় অনেক সময় দেখা যায় কালেকশন আসে কিন্তু আমরা ভিডিও করার সময় পাই না, কারণ 5টা 6টা কালেকশন, অল্প কালেকশন আসলে আমরা অনেক সময় ভিডিও করি না।
টাকা দেন।
তো হচ্ছে আপনারা আসলে দেখা যায় নতুন কিছু কালেকশন পেতে পারেন।
বিকাশ নাম্বার দেওয়ান ওইটা,
এটা ওড়নাটা দেখুন মাশাআল্লাহ
আর আমি বাকিটা আমি আমার কাছ থেকে দেওয়া।
কতটা সুন্দর একটা ওড়না। প্রতিটা কালেকশন খুবই সুন্দর। সিঙ্গেল প্রাইস, সিঙ্গেল পিস 850, দুইটার বেশি নিলে 800 করে অফার প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা
এটা মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, একটা আগে দেখাইছিলাম, আর এটা একটা মালহার ডিজিটাল লোন, দুইটা মালহার ডিজিটাল লোন।
না, আপনি আমার লিখে দেন, আমি
বাদ বাকি যা আছে সব জমজম সিজন। হ্যাঁ, দাম একই।
আচ্ছা।
হ্যাঁ, মালহার নেন আপনি জমজম নেন, দাম কিন্তু একই থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ওদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা।
সালোয়ারটা হচ্ছে এটা। প্রতিটা জামার সাথে আড়াই গজ সালোয়ার কাপড় আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন কতটা সুন্দর কালেকশন। হ্যাঁ, কতটা সুন্দর কালেকশন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, যার যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
ছবি দিয়েছেন?
লাস্ট কালেকশন, হ্যাঁ, এটা আজকে লাস্ট কালেকশন। যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা।
হ্যাঁ, ছবি দিয়েছেন।
দাম কত বলছি? মাত্র হচ্ছে 850 সিঙ্গেল পিস।
ওই যেটা ওইটা তো ভালো বোঝা যাচ্ছে।
দুইটার বেশি নিলে অফার প্রাইস মাত্র 800 টাকা করে পেয়ে যাবেন, ভালো কোয়ালিটির কাপড়। হ্যাঁ, জমজম সুইস লোকাল যেটা আমরা ওটা বিক্রি করি না, এটা হচ্ছে যাদের লোকাল লাগবে তারা অন্য কোথাও থেকে নিতে পারবেন, বাট আমাদের কাছ থেকে যদি ভালো মানে নিতে চান, আমি যদি বলবো যদি ভালো মানে নিতে চান বাজেট চেঞ্জ করে আমাদের কাছ থেকে নেন, কাপড় নিয়ে পরতে পারবেন।
বোঝা যাচ্ছে।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন।